আর মা চলে যাওয়ার দুঃখটা এর মনে এখনো রয়ে গেছে। মা না থাকার দুঃখ যার মা নেই সেই ভালোভাবে জানে। একটা ৫ বছরের বাচ্চা, তার যদি মা এইভাবে ছেড়ে চলে যায়।
মা তুমি কাঁদছো? আমি এই না, আমি আছি না মা,
কান্না করবে না, কান্না করবে না মা, বনু বনু
এই না আমি আছি না।
কান্না করো না বনু। এই বাচ্চা মেয়েটাকে ছেড়ে এর মা অন্য কোথাও চলে গেছে। বাচ্চা মেয়েটার দায় মানে পরে ফোন করে যোগাযোগ করেছিল দিদা, তো তার নাতনি আর আসতে চাইছে না, বাচ্চাটার দায়িত্বও নিতে চাইছে না। তোমার বাড়ি কোথায়?
তেঁতুলতলা
তেঁতুলতলা পাড়ায়।
পাড়ায়।
আমার কথা তোমাকে কে বলেছে?
ওই আমাদের বাড়ির পাশে একটা বউ ছিল, সেই বউর কাছে শুনেছি, ভিডিও দেখে, তাই বউ বলেছে।
আচ্ছা, আমার ভিডিও দেখে সে তোমাকে আমার কথা বলেছে।
হ্যাঁ বলেছে। তা আমার ছেলে নেই,
তোমার কোনো ছেলে নেই? আচ্ছা, তো তোমার বয়স কত?
বয়স 70 বছর।
৭০ বছর বয়স। আচ্ছা, তো তোমার এখন কি সমস্যা হচ্ছে তোমার?
এখন সমস্যা, আমার 3টে মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে, আমার দেখার কেউ নেই। এখন একজন নাতনিকে রেখেছিলাম, তার নাতনি এখন মনে কর বাচ্চা ফেলে চলে গেছে। তার এইটাই হচ্ছে আমার নাতনির মেয়ে, ছোট মেয়ে, ওর মা চলে গেছে
এইটা কে? তোমার নাম কি?
অন্বেষা।
অনিশা। তোমার বয়স কত জানো না?
না,
5 বছর হবে।
৫ বছর বয়স। আচ্ছা, তোমার মা চলে গেছে তোমাকে রেখে?
আমি গিয়েছিলাম
তোমার মা চলে গেছে?
চলে গেছে মা।
কতদিন হয়েছে চলে গেছে?
অনেকদিন।
অনেকদিন। তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
অনেক পড়ো। তো এইটুকু ছোট একটা ফুটফুটে বাচ্চাকে রেখে চলে গেছে, তা তোমরা কিছু বলনি?
আমরা বলেছি ফিরে আসবে না তো বলেছি তো, কিন্তু
কিন্তু ফিরে আসবে না। আচ্ছা, এই বাচ্চাটার দায়িত্ব নেবে না?
বাচ্চাটার দায়িত্ব এখন আমি যে কদিন বাঁচি সে কদিন
এই বাচ্চাটা এখন কার কাছে থাকে?
আমার কাছে থাকে,
আচ্ছা, পড়াশোনা করছে এখনো?
ও স্কুলে করে।
স্কুলে যায়।
হ্যাঁ
তুমি কোথাও প্রাইভেট পড়ো?
না।
প্রাইভেট পড়ো না? দেখুন বন্ধুরা, এই বাচ্চা মেয়ে ৫ বছর বয়স মেয়েটার, এই বাচ্চা মেয়েটাকে ছেড়ে এর মা অন্য কোথাও চলে গেছে। বাচ্চা মেয়েটার দায় মানে পরে ফোন করে যোগাযোগ করেছিল দিদা, তো তার নাতনি আর আসতে চাইছে না, বাচ্চাটার দায়িত্বও নিতে চাইছে না। এখন অসহায় অবস্থায় সকালবেলা আমি বাড়িতেই ছিলাম, তো আমার কাছে এসে কান্নাকাটি করছে যে ভাই তুমি আমাকে একটু সাহায্য করো। দিদার সাথে কথা বললাম এতক্ষণ, তোমরা সবই শুনলে। দিদার ৭০-এর উপরে বয়স, এখন বাড়িতে দেখাশোনা করার মতো কেউ নেই, দিদা একা।
তারপরে এই বাচ্চা মেয়েটার ভবিষ্যতের কথা ভেবেই বাচ্চা মেয়েটাকে আপনারা একটু সাহায্য করুন, যাতে ভবিষ্যতে পড়ালেখা করে বড় মানুষের মতো মানুষ হতে পারে, অন্তত এই দিদার পাশে একটু দাঁড়াতে পারে। দিদার তো ছেলের কেউ নেই, বয়স হয়ে যাওয়ার জন্য নিজের নাতনিকে এনে বাড়িতে রেখেছিল, কিন্তু নাতনিও এখন এই বাচ্চা মেয়েটাকে ফেলে রেখে অন্য কোথাও চলে গেছে। অন্বেষা, তুমি সকালবেলা খাওয়া দাওয়া করেছো? কি খেয়েছো সকালে?
বিস্কুট।
বিস্কুট খেয়েছো? ভাত খাওনি? ভাত রান্না করেছে তোমার বড় মা?
যে পান্তা আছে বড় মা, তাই খায়।
পান্তা পান্তা খাওয়া। বড় কি হতে চাও?
পড়াশোনা করতে চাই।
পড়াশোনা করতে চাও? পড়াশোনা করে কি করতে চাও বলো?
সুস্থ করতে চাই।
বড় মাকে ডাক্তার দেখিয়ে সুস্থ করাবা তো বড় মাকে?
মা তুমি বাবা আমার মা।
বড় মাই তোমার মা? হ্যাঁ। দেখুন বন্ধুরা, এ এখনো ঠিকঠাকভাবে কথাও বলতে পারে না, আর মা চলে যাওয়ার দুঃখটা এর মনে এখনো রয়ে গেছে। মা না থাকার দুঃখ যার মা নেই সেই ভালোভাবে জানে। বাচ্চাটা মানে ভিতর থেকে কথা বলতে চাইছে না, কতটা কষ্ট করে কথাটা বলছে, আমি কথাগুলো শুনে বুঝতে পারছি যে কতটা কষ্ট থেকে বলছে।
চোখে জল এসে গেছে।
একটা ৫ বছরের বাচ্চা, তার যদি মা এইভাবে ছেড়ে চলে যায়।
মা তুমি কাঁদছ? আমি এই না, আমি আছি না মা,
কান্না করবে না, কান্না করবে না মা, বনু বনু
এই না আমি আছি না,
কান্না করো না বনু, তোমার বড় মা আছে, আমরা আছি।
আমি তোদের ফেলে কোথায় যাব না মা।
কান্না করো না, কান্না করো না, কান্না। চোখের জল মোছো, চোখের জল মোছো, চোখের জল মোছো, চোখের জল মোছো, চোখের জল মোছো। দেখো তো বড় মা তোমাকে কত ভালোবাসে। বনু, নতুন জামা নেবে? তাও নেবে না? যদি একটা ছোট বাচ্চার এই বয়সটায় যদি মা ছেড়ে চলে যায়, তাহলে সেই দুঃখটা কোথায় রাখবে? তার মায়ের তো বোঝা উচিত।
মা।
বনু, আর কান্না করো না, বড় হতে হবে। আমি তোমাকে তোমার যা যা সাহায্য লাগে, তোমার যা যা খেতে ইচ্ছা, যা ড্রেস পছন্দ, আমি তোমাকে কিনে দেবো। দিদা, তুমি তো সকালবেলা এসছো, আমার কাছে টাকা পয়সাও নেই, এই কিছুটা টাকা আছে, তুমি এই টাকাটা নিয়ে আপাতত রাখো, আমি পরে গিয়ে তোমার বাড়িতে গিয়ে আমি আবার বেশি করে টাকা দিয়ে আসবো। দেখো কত আছে। আমাকে আর্থিকভাবে সাহায্য করার জন্য কৃষ্ণদাকে অসংখ্য ধন্যবাদ। তিনি কর্মসূত্রে দিল্লিতে থাকেন। আপনারা সবাই আশীর্বাদ করবেন তিনি যেন সারা জীবন সুস্থ থাকেন, ভালো থাকেন।
2000 টাকা আছে দিদা। এই টাকাটা নিয়ে তাহলে আপাতত তুমি রাখো, সংসারটা চালাও, চাল ডাল কিনে নিয়ে আসো। আর এই আমার এই ছোট্ট বুনুটা যা খেতে চাই তাই তুমি একে দাও। তোমার বড় মায়ের কাছে টাকা দিয়েছি, ঠিক আছে? তোমার যা যেটা ভালো লাগে তুমি বাজার থেকে কিনে এনে খাবা, ঠিক আছে? বোনো, তোমার কি কি লাগবে বলো?
কি কি লাগবে মা?
কি কি লাগবে বলো, আমি তোমার সব ইচ্ছা পূরণ করবো, বলো কি কি লাগবে
বই আর
বলো। খাতা, পেন,
খাতা আর পেন।
আর
আর কিছু না।
আর নতুন ড্রেস?
হ্যাঁ।
ব্যাগ আছে? জুতো?
আছে।
জুতো আছে? আচ্ছা, আর নতুন ড্রেস
নতুন ব্যাগ নেই।
নতুন ব্যাগ নেই?
পড়ার ব্যাগ নেই।
আচ্ছা ঠিক আছে। বড় ব্যাগটা ছিঁড়ে গেছে?
পড়ার ব্যাগ আগে ছিল।
হ্যাঁ।
মানে পিরিচে ছিঁড়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আর আমি তোমাকে নতুন ব্যাগ কিনে দেবো। আর তোমার নতুন ড্রেস নেই তাই তো? আর কিছু লাগবে?
না।
কিছু খাবে? কি খাবে বলো, তোমার কি খেতে ইচ্ছা করছে?
আমি ফুটি খাই।
ফুটি খাও? আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আমি ফুটি কিনে নিয়ে যাবো।
কালো থামস আপ ওইটা।
হ্যাঁ হ্যাঁ, কালো থামস আপ।
কালো থামস আপ।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য থামস আপই কিনে নিয়ে যাবো আমি, ঠিক আছে? ঠিক আছে, তুমি আর কান্না করবে না বলো, কান্না করবে না তো? আচ্ছা, বড় মাকে জ্বালাতন করবে না, ঠিক আছে? ভালোভাবে থাকবা। যাও এবার আস্তে আস্তে বাড়ি চলে যাও, দুপুর হয়ে যাচ্ছে, এরপরে রৌদ্র হয়ে যাবে রাস্তায়, আর বাড়ি যেতে পারবে না। আস্তে আস্তে বাড়ি চলে যাও, আমি খুব তাড়াতাড়ি গিয়ে তোমার সাথে দেখা করে আসবো, ঠিক আছে? একদম কান্না করবে না, মন খারাপ করবে না।